তোমার বাবার চোখ বন্ধ হলে না বুঝবা দুনিয়া কাকে তোমার বাবার উপার্জন শেষ হয়ে গেলে না বুঝবা দুনিয়া কাকে তোমার কাঁধে যখন উপার্জন দায়িত্ব আসবে তখনই না বুঝবা দুনিয়া কাকে রোজগার কত কষ্ট সেদিন আমি একজন লোককে দেখছি তাকাইয়া দেখছি অনেকক্ষণ ট্রাকের থেকে সিমেন্টের বস্তা নামাইতেছে আমি লোকটার দিকে তাকাইয়াছিলাম সারাটা শরীর আমার মনে যেন লোকটা মানে পানির মধ্যে সারাটা চুল চেহারা তার এক বস্তা ট্রাকের থেকে প্রতি বস্তা সিমেন্ট নামাইয়া গোডাউনে থুইলে সর্বোচ্চ ষাট টাকা আট টাকা বা দশ টাকা সর্বোচ্চ রেট হলো দশ টাকা মানে এন্থিকাটো গোডাউনে যাবি আর কি তাহলে পঞ্চাশ বস্তা সিমেন্ট যদি এই বেচারা নামায় তাহলে প্রিয় যুবক ছেলে বার এই লোকটাকে তোমার বাবাকে হতে পারে পঞ্চাশবারই উনি কোমরটা তাহলে কেমনে বস্তা এটা লইব পঞ্চাশ কেজি সিমেন্টের পঞ্চাশ কেজি সিমেন্টের একটা বস্তা বেচারা কেমনে নেই প্রতিবারই তাকে কোমর বাঁকা করতে হইছে প্রত্যেক বস্তা সিমেন্ট হয়তো ফালাইয়া ছোট্ট একটা গামছা হয়তো কোমরের থেকে কইলে আবার ঘাম মুচ্ছে আবার আরেক বস্তা লেগে গেছে আর গুনছে কয় বস্তা হইল বিনিময়ে পাঁচশো টাকা হয়তো পঞ্চাশ বস্তায় পাঁচশো টাকা পাইছে দশ টাকা করে সেখান থেকে ভাঙ্গাইয়া তোমারে দুশোটা টাকা দিছিল তুমি বলছো তোমার স্কুলে দিতে হবে সেই ঘামে ভেজা দুইশো টাকা আর তুমি জানো আর সেই দুইশো টাকায় মোবাইলে ঢুকায়া উলঙ্গ ছবি আর নাচ গান কান্তি দেখে শেষ করে দিছ তুমি সন্তান না বরং তুমি জানো আর তুমি সন্তান তুমি মানুষ না বরং তুমি কুত্তা তোমার ভাবার এই একশোটা টাকার পিছনে কতগুলো ঘাম চড়ছে কতগুলো ঘাম হ্যাঁ আমার আব্বা ছোটবেলায় আমরা দেখছি সারাদিন স্কুল করে আব্বা যখন আসতেন প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন ওর দিদি আমার আব্বার একটা বা দুটা গেঞ্জি ছিল গেঞ্জিগুলোর এই পাশে এই পাশে খামে বিজ্জা তো আমার মনে আছে কোনো সময় গাম গেঞ্জি দুইতে দিলে আমরা দুইতাম না আমি আমি না মানে খামের গন্ধে বাবার গেঞ্জি বিজাত সেখান থেকে আব্বা আমার মনে আছে মাস শেষে তিনশো টাকা মাদ্রাসায় পাঠাইছে আমার লেগে একটা পোস্ট কার্ডে তখন মানি অর্ডার করতে হইতো টাকা তো মানি অর্ডার করলে একটা ছোট্ট পোস্ট কার্ড আছিল এটার মধ্যে নাম ঠিকানা লিখতে হইতো নিচে দিয়া একটু জায়গা ছিল এখানে নিজস্ব কোনো কথা থাকবে লিখতে হইতো যে লিখতে আনিস তোমার জন্য তিনশো টাকা পাঠাইলাম বাবা টাকা পাইয়া জানাইও ও জানাইতাম যে বাবা টাকা পাইছে এই তিনশো টাকা গুনে গুনে দুই টাকা ডাইলবাজি দুইটা পরোটা আমি গুনে গুনে খাইতাম এই জন্য দোস্ত আমার বন্ধু আমার আমি বিষয়টা বললাম মেহনত যথাযথ পরিশ্রম মানুষকে তো ভালো করে আসলে তো ভালো অনেক নজওয়ান মাসাল প্রিয় ভাই আমি অনুরোধ করি পরিশ্রমী মেহনতি এমন সুন্দর জীবন সুস্থতা এমন সুন্দর যৌবন এই শুধু শুধু নারী দেখে দেখে ওরা এটা মিলে যাবে না এই যে মহিলারে তুমি রাত দিন মোবাইলে দেখো এগুলা পাইবা তুমি তোমার একজন বিবি হবে তোমার একজন স্ত্রী হবে আর যেটা চাচ্ছ মনে এটা পুরনো এই পৃথিবীর লাখ লাখ কোটি কোটি মানুষ স্বামী স্ত্রীর মিলনে এরপরেই এই মানব প্রজন্ম এখানে লম্পট যে রাত দিন নারী দেখে ছবি দেখে জিনাবে বিচারের দৃশ্য দেখে এমন নিকৃষ্ট জানোয়ার হওয়ার কোন দরকার নেই তেমনি মিল বিয়েশাদী তো স্বাভাবিক বিষয় স্বামী স্ত্রী নারী পুরুষের মিলন আল্লাহ তালার কুদ্রতি নেজাম আল্লাহ বলছি আমি এটা ব্যবস্থা করে রাখছি সময়ই পৌঁছে যায় সময়ের আগে এক লোকমা খাবারও আমরা কিতাবে পড়ছি কিতাবের মধ্যে আছে আমরা পড়ছি যে হে আল্লাহ তোমার লোকমা যদি তুমি আসো জমিনে আর তোমার একটি লোকমা যদি পাহাড়ের উপরেও থাকে তো নিশ্চিত মনে রেখো পাহাড়ের উপরের ওই লোকমাটাই তোমার মুখে পৌঁছবে আর আল্লাহর অলিরা বলেন যদি হে আল্লাহর বান্দা তুমি মুখের কাছে দুই ঠোঁটের সামনে নিয়ে আসছো লোকমা কিন্তু যদি সেটা তোমার ফায়সালাতে না থাকে খোদার কসম ওই লোকমা তোমার ভিতরে ঢুকবে নজয়ান ভাই তোমরা যারা এখানে ওইদিকে দাঁড়ায় আছো দয়া করে পিছনে গিয়ে আর নাই তো চলে যাও ভাইয়া দাঁড়ায় থাকুন কারো যদি বসতে সমস্যা হয় দূর দূরে চলে যাও অন্য কোথাও চলে যাও আর নাই তো এখানে বস যাও ভাই বসো এই ছেলেরা বসো বাবা বসো তোমরা যাও সরো ভাই সরাই কথা শোনো ভাই বসো তোমরা তোমরা দাঁড়ায় আছো বসো এই ছেলে শুনতেছ তোমরা সবাই সবাই দুই একজন চলে গেলে কোনো সমস্যা নাই টেনশন করার কিছু সবাই শুনতে হবে এটা জরুরি এটা তো আপনার নির্বাচনী জনসভার না ভোট দরকার কথা বুঝছেন না তো কাজেই এখানে কোনো সংখ্যা বিষয় আল্লাহর কথা বললেই হল শুনলেই একজন শুনলেও সমান গুরুত্ব একশো জন শুনলেও সমান গুরুত্ব কোনো অসুবিধা আল্লাহর কথা বলার ক্ষেত্রে কম বেশি কোনো বিবেচ্য বিষয় না আল্লাহর কথা বলা বলতে পারা এটাই মেন বিষয় এই ছেলে গেঞ্জি ওরা ছেলে তোমার তো আরো একবার বললাম না বসলে তুমি চলে যাও ভাই এর থেকে অনুমতি দিলাম বোমরা তোমরা তোমরা পিছনে দাঁড়ায় আছো কেন বাবা একটু চাপায় বসো জায়গা আছে এখনো অনেক জায়গা আছে ব বাবা ভদ্রতার জন্য বসো হ্যাঁ নাই তো চলে যাও মার্শাল কোন অসুবিধা এটা গুরুত্বপূর্ণ কম হোক আল্লাহর কথা কথা আদবের সাথে শুনতে এটা হয় হয় এক তো আমি একজন চিৎকার দিল একজন সুর দিল একজন টান দিল কিছু বুট বাদাম বেচা হইল সব মিলে জিলে কিছু একটা হইল না ভাইয়া এটা আসলেই মূল বাক্সাদ না একটা বাঁশ মাটিতে গাঁটতেও কষ্ট আছে এই রাস্তাটা আমি আসছি এখন অনেক ভাঙ্গা কষ্ট করে সেটা যদি কোনো হয় আপনি দেখেন ওইখানে বুট বাদামের দোকানে অনেক লোক দাঁড়ায় অসংখ্য লোক এখন এই মাত্র তাইলে সামান্য বাচ্চাদের কতগুলো খেলনা জিনিস এই ছোট ছোট বাস ছোট ছোট গাড়ি ঘোড়া এগুলোর দোকানে এত লোক দাঁড়ায় থাকা কি অর্থ আছে মানুষের তো স্বাভাবিক একটা বিবেক থাকা দরকার আমি এনেদের কেন দাঁড়াই অথচ বাড়ির থেকে রওনা দিছে অথবা বাড়িওয়ালা ঘরওয়ালারা জানে ও আজে গেছে এটা জানে না কি বলে কিন্তু শয়তান মাস পথে আটকে হ্যাঁ এটা কোরআন করিমের মতো আছে আল্লাহ তালা কাছে শয়তান চ্যালেঞ্জ করেছে

অহুম ইয়াসাবু না আন্নাহুম ইয়ঃসিনু সুনা কোরান শরীফ আছে আল্লা বলেন অসংখ্য ক্ষতিগ্রস্ত বান্দা আছে এমন দিন রান তারা তাদের পরিশ্রম কর্মকাণ্ড কাজকর্মের দ্বারা ভাবতেছে অনেক ভালো কিছু করছে আল্লা বলেন অথচ আসলে দ্বারা ধোঁকা খাচ্ছে গরম পথভ্রষ্ট হচ্ছে নিজেদের সমস্ত আখেরা খাসারা বরবাদ করছে তার নাফরমানির কাজটাকে তার কাছে খুব সুন্দর করে দেয়া হয়েছে আর সেটাকে মনে করতেছে ভালো কাজ অথচ আসলে শয়তান তার নিকটে গুনাকে সুন্দর করে সাজিয়েছে সাজায় দিছে এই জন্য বাফ আমরা এটা বুঝা উচিত আরবিতে বলা হয় কালিমাতু বাপের কথা সত্য খারাপ অর্থাৎ অনেক সময় এমন হয় যে কথা তো সুন্দর ভেতরের উদ্দেশ্য খারাপ এই জন্য অনেক কিছু তো আমাদের কাছে মনে হয় এটা করলে খুব সুন্দর হবে কিন্তু এর দ্বারা উদ্দেশ্য ভিন্ন একটু আগায় দেন একটু একটু করে আরে আপনি কথা বলেন আসতে বলেন মানুষের আগাইবার কথা কই এত দমক দিলে তোর হইতো না নিজের বসা নিজে বসে দেখ একটু একটু আগায় দেন মানুষ একজন বসতে এত আগাল লাগ কি জি মাশাআল্লাহ চলে দুই নাম্বার কথা হলো ভাইয়া আমার প্রিয় ছোটো ভাই হাফিজ মাওলানা আতিকুর রহমান আশরাফ আমি আইসেই শুনতেছি বলতেছি এই মাত্র সে বলছে এটা আপনাদের কাছে আমি আবার বললাম ছেলেরা ভাইয়া একটা ছেলে মোবাইল হাতে ধইরা ভিডিও বা রেকর্ড করবার আমি নিষেধ করলাম আর একটা মোবাইলও ধরে রাখবেন আমি নয়তো উঠায় দেবো তোমার দোস্ত তুমি উঠে যাইতে হবে এখান থেকে তারপরে ধমক দিলে লজ্জা পাইবে আমি আগেই বলছি আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না নির্বাচনের কোনো জনসভার জন্য আসি আমার যে আমার একটা মার্কা আছে সবাই একটু খেয়াল রাখেন না কোনো মার্কা নেই কথা বুঝছেন কিনা আমি কোনো প্রার্থী না এটা কোনো নির্বাচনী জনসভা অল্প একটু সময় আল্লাহর কথা বলা আখেরাতের কথা মনে করায় না ওয়াজের মূল এর মূল মাকসাদ মূল মাকসাদ আত্মারিব অর্থ হলো জান্নাতের কাজের প্রতি উৎসাহিত করা কাজের প্রতি ভয় প্রদর্শন করা আত্মার হিব মানে হলো উৎসাহিত করা আত্মার হিব মানে হলো ভয় প্রদর্শন এটাই মূল ওয়াজ মূলত বাক্সাদ এটাই যে আখেরাতের দিকে জান্নাতি কাজের দিকে আপনাকে উৎসাহিত করলাম আর জাহান নামী কাজের দিকে ভয় প্রদর্শন ভয় প্রদর্শন কর এটাই মূল বিষয় এই জন্য দয়া করে অল্প একটু সময় আমরা মনোযোগ দিয়ে শুনলে ফায়দা মোবাইল নিয়ে আসার আমি এখানে নামছি এই মাত্র পুরাটা জায়গা আমরা খেয়ালও করি না ড্রাইভারও বুঝে নাই আমি মানে পুরা কাদা আমি কাদার মধ্যে পাও ডাইভ ব্যাগ আমি আপনার লুঙ্গি সহ জামাটা উঠাইতেছি আর ওই অপদার্থ এটার ভিডিও তাহলে মানুষ কি পরিমাণ ছেলেরা কি পরিমাণ বিকৃত মস্তিষ্ক কি পরিমাণ প্রতিবন্ধী একটা জলজ্যন্ত বাস পুড়ে যাচ্ছে হাজার হাজার লোক ভিডিও করতেছে একটা জলজ্যন্ত মানুষ পানিতে ডুবে যাচ্ছে হাজার হাজার মানুষ ভিডিও করতেছে এই হলো প্রজন্মের এখনকার হাল এখনকার জেনারেশনের হালাত হলে এই কয়েকদিন আগে নোয়াখালীতে অনেকেই শুনছেন একজন প্রবাসী পরিবারের সাতজন একটা মাইক্রোজে পানি পড়ে গেছে শুনছেন না মারা গেছে যে ওই লোকের একটা সাক্ষাৎকার দিছে আমি নিজে শুনছি বেচারা কানতে কানতে বলছে কয় যে আমি মাইক্রোটা যখন পানি পড়ে গেছে শত শত মানুষ আসছে পুকুরের পারে আমি প্রত্যেকের কাছে কাকতি মিনতি করছি অনুরোধ করছি কেউ একটু নামলো না পানিতে যে চেষ্টা করলো না সকলেই শুধু মোবাইল দিয়ে আল্লাহ করছে আমি একটা ছেলেকে বললাম এখন যে আরে ভাই তুমি তো আগে আমার ধরো যে আমি কোন পরে যাই কিনা বা কাদা তুমি তো আগে এইটা সেভ করো না তোমার আগে দরকার আঞ্জা দিয়ে ধরে এটা দোস্ত নতুন জেনারেশন তো বুঝা উচিত বুঝা উচিত একটা মোবাইল যদি জীবনের সবকিছু হয়ে যায় চব্বিশ ঘন্টা এই জীবন সামনে আগাবে না আখেরাত তো পরের বিষয় ধরলাম দুনিয়াও বেশি দিন ঠিক দুনিয়াও বেশি দিন ঠিক গাফলত কোনো মানুষকে গাফেল মানুষ তো কোনো উন্নতি করতে পারে না আখেরাতেও অমনোযোগী অবহেলা খামখেয়ালি কাজের প্রতি নিষ্ঠা নাই আগ্রহ নাই পরিশ্রমের মানসিকতা নাই ওই মানুষ দুনিয়াবি বাজার ব্যবসা লেনদেন নিজের দুনিয়ার কাজেও ভালো করতে পারে আমার আপনারা সবাই বুঝবেন দেখেন দিকে যে যেই দোকানদার কোন কাস্টমার যদি তিনবার চারবার আইসা দেখে মনে করেন এক সপ্তাহের মধ্যে উনি তিনবার আইসে এই দোকানে আইসে তিনোবারই দেখছে দোকান বন্ধ অথবা দোকানদার নাই এরপরে সে পরবর্তী ছয় মাসেও আর কোনোদিন এই দোকানে আসবে দেখেন সে বলবে যে এনে দোকানদার থাকে না আর বলা যায় এটা বন্ধ থাকতে এই শেষ মানে তার ব্যবসা শেষ সে আর দাঁড়াইতে পারে এই জন্য এটা একটা নিয়ম কাজের প্রতি নিষ্ঠা থাকতে হবে এত বেশি পরিমাণ গাফেল সারাক্ষণ হাসি সারাক্ষণ মজা পুস্তাবি সারাক্ষণই মোবাইল নিয়ে ব্যস্ত থাকা তো গাফলত ভাই এত গাফলত আর গাফেল মানুষ দুনিয়া কোনো ভালো কিছু করতে পারে না আখেরাতে ও আপনাদেরকে হঠাৎ আমি শুনলাম শুনাইতেছে আমার ওয়াজের একুশ বছরের আমার একুশ বছর এক এক দিন আমি কেমনে পার করছি এক মালিক গত দুই রাত আমি টোটালি ঘুমাই বৃহস্পতিবার রাতেও না শুক্রবার রাতে আপনা থেকে আমি আসছি সকালবেলা সকাল সাতটা বয়ান করছি সোয়া এক ঘন্টা ফেরি পার হইতে লাগছে মোট আট ঘন্টা তাইলে এজন্য দুঃস্থ বুঝাইতে চাচ্ছি কাজের প্রতি নিষ্ঠা থাকত আন্তরিকতা থাকত দুনিয়াতেও কেউ যদি ভালো কিছু করতে এ আজকে যারা বড় বড় শিল্পপতি দুনিয়ার লাইনে বড় বড় পয়সাওয়ালা দেখবা যে হালাল হারাম করে কিন্তু কমপক্ষে সে যে এই পর্যায়ে গেছে হালাল হোক হারাম হোক সে যেটা বুঝছে এটার উপরে সে সর্বোচ্চ দিন রাত নিয়ে। আমার একদিন একজন বড় ব্যবসায়ী ঢাকা পল্টনে হাজার কোটি টাকার মালিক এখন উনি বলছিলেন হুজুর আমি দোকানে দোকানে দাঁড়ায় থাকতাম তারা দুপুরবেলা খানা খাইলে বাটির কোনা দিয়ে যদি দুগা ভাত কুদ্দুর তরকারি বাকি থাকতো আমার এগুলা দিলে আমি তিন চার দোকানের এই খানায় খানা একত্রা আমি দুগা ভাত হাঁটতাম শুধু দোকানদাররা খাইলে যদি কুদ্দুর দেয় আমার আমি এত অভাবী ছিলাম কিন্তু সেই আল্লাহ আমাকে মেহনতে পরিশ্রম করে গেছে আজকে হাজার কোটি টাকার না স্বাভাবিক একটা রেস্টুরেন্টে আসুন আর শুরুকাল তাইলে দোষ দুনিয়া দুনিয়ায় বললাম